সাহাবারা শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে ওনারা পড়তেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন, আল্লাহ আমার থেকে তোমার থেকে আমাদের সবার থেকে কবুল করে নিক। কি কবুল করে নিক? এই যে উনত্রিশটা বা তিরিশটা রোজা যে রাখলাম, ইবাদত করলাম, কিয়ামুল লাইল করলাম, কোরআন খতম করলাম, এসব ইবাদতগুলো আল্লাহ কবুল করে নিক। সহিহ সুন্নায় এই দোয়াটা পাওয়া যায়। এটা আমরা
শুভেচ্ছা জানানোর কথা যদি বলেন, এটা সুপারিশ করা সুন্নাহ যে মুসলিমরা একে অন্যকে শুভেচ্ছা জানাবে ঈদের দিন, কারণ এটা একটা উৎসবের দিন। আর ফাতে আল বারি অনুযায়ী দুই নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর চারশো ছেচল্লিশ, সাহাবীগণ আমাদের নবীর সহচর ঈদের দিনে একে অন্যের সাথে দেখা হলে তারা বলতেন যে
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
মানে আল্লাহ আমার এবং আপনার দোয়া কবুল করুন, কারণ রমজান হচ্ছে রোজা পালনের মাস। সবাই দোয়া করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর রহমত চায়, বিভিন্ন দোয়া করে।
তবে ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এবং অন্যান্য মুহাদ্দিস সহিহ বা হাসান সনদে সাহাবীদের থেকে riwayat করেছেন নবীজির যুগে, পরবর্তী যুগে তারা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, তাকাব্বালা আল্লাহ কবুল করেন, আল্লাহু মিন্না আমার থেকে তোমার থেকে। ঈদের দিনে তারা ঈদের পরে যে সাক্ষাৎ হতো, মুসাফা করা, হাত মিলানো এবং এই কথাগুলো বলা তারা বলতেন। তো এটা নিঃসন্দেহে উত্তম।
ঈদের মৌসুম আসলেই বলবে ঈদ মুবারক, এটা আপনাদের জানা কথা। একটা দলিল বের করুন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো এরকম বিধান আছে কিনা। যদি না থাকে, ধর্ম মনে করে কথা বললেন কেন আপনি? হ্যাঁ, কি বলতে হবে সেটা সাহাবীরা বলেছেন, ওইটা আমি বলতে পারি। ফতহুল বারী দ্বিতীয় খণ্ডের পাঁচশত সাতষট্টি পৃষ্ঠায় একটি হাদিস বর্ণিত হয়েছে, সাহাবা একরাম পরস্পরে দেখা হলে বলতেন ঈদের সময়, তারা বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে এবং তোমার পক্ষ থেকে কবুল করে নিন।
ঈদের দিন কাউকে ঈদ মোবারক বলা যাবে কিনা? উত্তর হচ্ছে ঈদ মোবারক বলা এটি সুন্নাহ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা ঈদ মোবারক বলেছেন এমনটা প্রমাণ পাওয়া যায় না। তারা বলেছেন, সাহাবীগণের আমল ছিল একজন একজনের সাথে দেখা হলে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম এইরকম বলতেন। আল্লাহ আমাদের এবং আপনাদের নেক আমলগুলোকে কবুল করুন। অত্যন্ত সুন্দর একটি দোয়া, এই দোয়াটা করা উচিত। আমাদের দেশে ঈদ মোবারকটা খুব প্রচলিত হয়েছে। আপনি দেখবেন সমাজে যতটা thanks thank you প্রচলিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো জাযাকাল্লাহু খায়রান ততটা প্রচলিত হয়নি। আমাদের দেশে ঈদ মোবারক যতটা প্রচলিত হয়েছে, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা বা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম এতটা প্রচলিত হয়নি। আমাদের উচিত সাহাবীদের শিখানো এই দোয়াটির প্রচল প্রচলন করা। তাই।
রোজা থাকা সহজ হতে পারে, সিয়াম থাকা সহজ নয়। কে এর নাম দিলে ঈদ মুবারক? এর নাম হচ্ছে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। কি করে কি করে হয়ে গেল ঈদ মুবারক? ঈদ মুবারক মানে কি? কে নাম দিল? কে জবাব দিবে?
দেখা যায় ঈদুল ঈদুল ফিতরের দিনে বা ঈদুল আজহার দিনে আমরা এরকম কোলাকুলি করি আর একজন আরেকজনকে বলি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক বলে আমরা শুভেচ্ছা বিনিময় করি। এবং এই শুভেচ্ছা বিনিময়ের জন্য আমরা একজন আরেকজনের কাছে শুভেচ্ছা কার্ড পাঠিয়ে থাকি। বিভিন্ন আমরা বর্তমানে ইমেইলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আমরা এরকম শুভেচ্ছা পাঠিয়ে থাকি। এই শুভেচ্ছা বার্তাগুলোর মধ্যে আমরা সবাই ঈদ মোবারক বলে থাকি। ঈদ মোবারক বলা গুনার কোনো কাজ নয়। ঈদ মোবারকও অর্থপূর্ণ একটি বাক্য, ভালো জিনিস। ঈদটা একটা মোবারক, ঠিক আছে, কিন্তু একজন মুমিন যখন কোনো একটি শুভেচ্ছার কাজ করবে, একটি ছোট কাজ করবে, আল্লাহু আকবার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুমিন টয়লেটে গিয়ে কিভাবে বসবে সেটাও আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। এর থেকে আর ছোট কোনো কাজ, এমন কোনো ক্ষুদ্র কাজ নেই যেই কাজের সুন্নাহ পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে যান নাই।
একজন মুমিন টয়লেটে গিয়ে কিভাবে বসবে, খাওয়ার সময় কিভাবে খাবে, কোন হাত দিয়ে খাবে, তারপরে কতটুকু খাবে, কেমনে খাবে, সব পদ্ধতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তাহলে সম্মানিত দর্শক শ্রোতা, ঈদের দিনের শুভেচ্ছা বিনিময় কি হবে, এটার কি কোনো সুন্নাহ পদ্ধতি নেই? আমরা ছোটবেলা থেকে কখনো আমরা এটা শুনিও নাই যে ঈদের দিনের একটা সুন্নাহ পদ্ধতি আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পদ্ধতিতে, সাহাবায়ে কেরাম এই পদ্ধতিতে ঈদের দিনের শুভেচ্ছা বিনিময় করতেন। হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে, কানা আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতালাক্কাউনা ফি ইয়াউমিল ঈদ। সাহাবায়ে কেরাম যখন ঈদের দিন একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ হতো, তখন তারা একজন আরেকজনকে বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। একজন আরেকজনের জন্য দোয়া করতেন। এটা ঈদের দিনের শুভেচ্ছা বিনিময়। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ পাক আমার আমলগুলোকে, আপনার আমলগুলোকে, সমস্ত মুমিনদের আমলগুলোকে আল্লাহ পাক যেন কবুল করে নেন। দীর্ঘ
সহিহ বর্ণনায় এসেছে, সহিহ সনদে ফাতহুল বারীতে এবং তামামুল মিন্নায় এসেছে, সাহাবায়ে কেরামগণ ঈদ উপলক্ষে পরস্পরের শুভেচ্ছা বিনিময় করতেন। তারা বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা। অর্থ হলো একজন আরেকজনের সাথে সাক্ষাৎ, দীর্ঘ এক মাস সিয়াম পালন করলেন, বহু রকমের ইবাদত করলেন, এই সাক্ষাতে আনন্দের সাথে একজন আরেকজনের জন্য দোয়া করছি, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, আল্লাহ আমাদের এবং আপনার ইবাদতগুলিকে কবুল করুন। সুবহানাল্লাহ, দেখুন কত সুন্দর এটা। এটি একটি শুধু শুভেচ্ছা নয়, শুধু একটা মুখের কথা নয়, এটা একটা দোয়া। একবার যদি এটা কবুল হয় তাহলেই তো আপনি সফল, আলহামদুলিল্লাহ। অপরপক্ষে ঈদ মুবারক বা অমুক কিছু যা ইত্যাদি ইত্যাদি, এগুলি কোনো দোয়াও নয়, কিছুই নয়। তাই উচিত আমাদের কালচারগুলিকেও ইসলামের নিয়মে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামদের আদর্শে সেই কালচারগুলিকেও গড়ে তোলা, সেগুলি আমাদের পালন করা। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান।